কিভাবে আপনারা মাত্র পঁচিশশো টাকা খরচ করে স্টারলিংক এর সংযোগ নেবেন এবং মাসে দুইশো দশ টাকা খরচ করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এই সম্পর্কিত আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ইতিমধ্যে অনেকে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে। আমি নিজেও যেহেতু ইন্টারনেট নিয়ে কাজ করি, স্যাটেলাইট নিয়ে কাজ করি, এই জন্য আপনাদের সাথে আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করতে চাই কিভাবে মূলত এটা সম্ভব আসলে। কারণ আমরা জানি স্টারলিংক ইন্টারনেট নিতে গেলে আমাদের যে কিটটা কিনতে হয়, এই কিটের দামই প্রায় পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি যে বলছি যে পঁচিশশো টাকা দিয়ে সংযোগ পাবেন, এটা আসলে কিভাবে সম্ভব সেটা আপনাদেরকে ভিডিওতে আমি শেয়ার করছি। এবং দুইশো দশ টাকায় কিভাবে আমরা সবাই ব্যবহার করতে পারবো মাসব্যাপী দ্রুতগতির ইন্টারনেট, সেটা নিয়ে কথা বলছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যদি আমরা এই বিশ জনের বাহিরেও অন্যভাবে যদি আরো বাড়াতে পারি, অর্থাৎ আমাদের গ্রাহক সংখ্যা যদি বাড়াতে পারি, সেটার পদ্ধতিটা আসলে কি, তার একটা প্রতীকী ভিডিও বা প্রতীকী চিত্র আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। পরবর্তী অংশে
আপনাদেরকে এ পর্যায়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আমার একটা কিউ ব্যান্ডের ডিশ লাগানো আছে। মূলত এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে সেট আপ করেছি। স্টারলিংকের ডিশ অ্যান্টেনা গুলো সাধারণত স্কোয়ার আমরা দেখেছি, তবে এখানে আমি কিউ ব্যান্ডের ডিশের মাধ্যমে আপনাদেরকে জাস্ট বোঝানোর চেষ্টা করছি। তো ধরুন এখান থেকে সরাসরি স্টারলিংকের এই রাউটারের সংযোগ দিয়েছে, এটা কিন্তু স্টারলিংকের রাউটার আমি ধরে নিচ্ছি কিন্তু, ঠিক আছে, এটা অন্য একটা রাউটার, কিন্তু এখানে সংযোগ এসেছে। এর মাধ্যমে সর্বোচ্চ বিশ জন ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আমি বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি। এখন এখান থেকে যদি আমরা আরো বেশি চালাতে চাই, সেক্ষেত্রে যেখানে ল্যান্ডপোর্ট দেখতে পাচ্ছেন, ল্যান্ডপোর্টের মাধ্যমে আমরা আরেকটা রাউটারে কিন্তু সংযোগ দিতে পারি। কিন্তু সেক্ষেত্রে স্পিড কেমন থাকবে বা আসলে ঠিকঠাক চালানো যাবে কিনা, এটা কিন্তু আমাদের অনেকের প্রশ্ন আছে। এগুলো জানতে গেলে অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। জাস্ট আপনাদেরকে জানালাম যে এইভাবে যদি আমরা প্যাকেজগুলো নিজেরা কাস্টমাইজ করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা ওই যে দুইশো দশ টাকায় মাসব্যাপী আমরা ভালো ইন্টারনেট পেতে পারি। ওকে, তো যাই হোক, আপনাদেরকে শেয়ার করলাম। কাজ করতে করতে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আপনারা এর মাধ্যমে বুঝতে পারলেন মূলত এভাবে শেয়ার লাইনের মাধ্যমে আমরা ইন্ডিভিজুয়ালি অনেকে ব্যবহার করতে পারবো ভিউয়ার্স।
এখন আসা যাক যে কেন এই কথাটা বলেছি, কারণ স্টারলিংক কিট কিনতে গেলে সাতচল্লিশ হাজার টাকা লাগে। তো আমি ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা লাগবে এই কিটটা কিনতে। এই কিটটা যদি আমরা বিশ জন মিলে কিনি তাহলে এক একজনের ক্ষেত্রে কিন্তু অনলি পঁচিশশো টাকাই লাগছে। চিন্তা করেন বিশ জন যদি পঁচিশশো টাকা করে দেই তাহলে আমরা এই সংযোগটা নিতে পারবো স্টারলিংকের ফুল কিটটা। কিটটা নেওয়ার পরে মাসিক যেই এখান থেকে খরচটা আছে, তো সর্বনিম্ন যে খরচটা বাংলাদেশের জন্য প্রযোজ্য হচ্ছে যে দুইটা প্যাকেজের মধ্যে সবচেয়ে নিচে যেটা, সেটা হচ্ছে চার হাজার দুইশো টাকা। এই চার হাজার দুইশো টাকা যদি আমরা বিশ জন ব্যবহার করি তাহলে দুইশো দশ টাকা আসছে খরচ। ওকে, তার মানে কি আমরা এখানে বিশ জন ব্যবহার করতে পারবো। তবে সেক্ষেত্রে সর্বোচ্চ স্পিড যেহেতু তিনশো এমবিপিএস পর্যন্ত পাওয়া যাচ্ছে, যখন আমরা সবাই মিলে ব্যবহার করব সেক্ষেত্রে কিন্তু আমাদের স্পিড যদি আমরা এভারেজও চিন্তা করি, ধরেন তিনশো এমবিপিএস স্পিড যদি আমরা ভাগ করি বিশ দিয়ে, তারপরে কিন্তু আমরা পনেরো এমবিপিএস স্পিড পাবো।
আচ্ছা, এখানে আমি আরো ক্লিয়ারলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ধরুন স্টারলিংক সংযোগের যে কিটটা, সেটা মূল্য সাতচল্লিশ হাজার টাকা, আমি ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা। ওকে, এই যে পঞ্চাশ হাজার টাকা আমি ধরে নিলাম, এটাকে যদি আমি ভাগ দিই বিশ দিয়ে, তাহলে আমাদের কত আসতেছে দেখেন, এখানে পঁচিশশো টাকা কিন্তু আসতেছে সংযোগের জন্য, অর্থাৎ পার হেড পঁচিশশো টাকা। আমরা বিশ জন মিলে যদি এই কিটটা নেই সেক্ষেত্রে আমাদের খরচ হবে পঁচিশশো টাকা। এখন আসা যাক এখান থেকে আমাদের যে মাসিক যে বিলটা, মাসিক বিল সর্বনিম্ন প্যাকেজ বিয়াল্লিশশো টাকা যদি আমরা এখানে এখানে টাইপ করে সেক্ষেত্রে যদি ভাগ করি এখানে বিশ দিয়ে, তাহলে আমাদের খরচ আসছে দুইশো দশ টাকা। অর্থাৎ দুইশো দশ টাকাতে আমরা ইন্ডিভিজুয়ালি স্টারলিংক ইন্টারনেট চালাতে পারবো। এটাই মূলত সিস্টেম বা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি এবং এটা অবশ্যই শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের পক্ষে সম্ভব। তো কাজে আপনারা এভাবে যদি চিন্তা করেন তাহলে সবাই কিন্তু স্টারলিংক নিতে পারবে। তবে ভবিষ্যতে আমরা আশা করব এই খরচটা যাতে আরো কমে, বিশেষ করে এই যে কিটের মূল্য এটা যাতে আরো কমে এবং আরো যদি অন্যান্য প্যাকেজ নিয়ে আসি স্টারলিংক, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক ভালো হবে বলে আমি মনে করি। আপনারা আমার সাথে একমত কিনা সেটাই ভিডিওর কমেন্টে কিন্তু জানাতে পারেন। এখন আসা যাক স্টারলিংকের স্পিডের বিষয়। যেহেতু এখানে সর্বোচ্চ তিনশো এমবিপিএস আমরা ডাউনলোড ডাউনলোড স্পিড পাচ্ছি, তো তিনশোকে যদি আমি এখানে ভাগ দেই বিশ দেই, সেক্ষেত্রে কিন্তু পনেরো আসছে। আর যদি আমি মনে করি যে না তিনশো এমবিপিএস না আড়াইশো এমবিপিএস, ওকে, তো দুইশো পঞ্চাশে যদি আমি ভাগ দিই বিশ দিই, তারপরে কিন্তু সাড়ে বারো আসছে, অর্থাৎ স্পিড ডাউনলোড ডাউনলোড স্পিড আসছে। এখন যদি আমরা মনে করি যে না তিনশো এমবিপিএস না আড়াইশো এমবিপিএস না দুইশো এমবিপিএস, তো দুইশো এমবিপিএস কে যদি আমি এখানে ভাগ দেই বিশ দেই, তারপরে কিন্তু টেন এমবিপিএস ইন্ডিভিজুয়াল আমরা ব্যবহার করতে পারছি ডাউনলোড স্পিড, ওকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের স্পিডটা বেশ আমরা ভালো পেতে পারি, ওকে।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আমরা চাইলে এভাবে শেয়ার করে কিন্তু সবাই ব্যবহার করতে পারি। যেহেতু এটাকে স্টারলিংক বলছে রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজ, তার মানে হচ্ছে কি আবাসিক এলাকাগুলোতে তাহলে একজন যদি একটা কিট কিনে ওই ফ্ল্যাটে বিশ জন কিন্তু বিশ জন ইউজার ব্যবহার করতে পারবে। এখন বিশ জন ইউজারের বাইরে যদি আমি মনে করি এখান থেকে আরো দুইশো মিটার বা পাঁচশো মিটার দূরে কাউকে সংযোগ দেবো, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ল্যান্ড পোর্টের মাধ্যমে সংযোগ দিতে পারবো। তবে প্রশ্ন আছে সেই ক্ষেত্রে কি আমরা এখান থেকে ঠিকঠাক অ্যাক্সেস পাবো কিনা বা আমাদের লিমিটেশন আছে কিনা, এটা জানতে গেলে কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। অলরেডি অনেক এক্সপার্ট এটা নিয়ে কাজ করছে, আমি যেহেতু ওইরকম এক্সপার্ট না, জাস্ট আপনাদের সাথে আমি বেসিক আইডিয়াগুলো শেয়ার করেছি। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে, সামনের দিনগুলোতে আরো বিশেষ আপডেট আসবে, তখন কিন্তু অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারবেন। জাস্ট আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি আইডিয়াটা শেয়ার করলাম যে কিভাবে আমরা চাইলে পঁচিশশো টাকায় সংযোগ পেতে পারি ইন্ডিভিজুয়ালি এবং দুইশো দশ টাকা দিয়ে হাই স্পিড ইন্টারনেট আমরা ব্যবহার করতে পারি। এ সম্পর্কিত ডিটেলস তো শেয়ার করার চেষ্টা করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওর কমেন্টে সেটা জানিয়ে দিবেন। আপনারা যদি এই সম্পর্কিত আরো ভিডিও ভবিষ্যতে দেখতে চান সেটাও ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।